ঔষধি ও পুষ্টিগুণ সমৃদ্ধ ব্ল্যাক রাইস ধান চাষ করে সাড়া ফেলেছেন বগুড়ার শিবগঞ্জের তরুণ কৃষি উদ্যোক্তা ফকির সোহেল। কৃষি উদ্যোক্তা সোহেল শিবগঞ্জের পিরব এলাকার বাসিন্দা। ৩ একর জমিতে তিনি এ ধান চাষ করেছেন, হয়েছে বাম্পার ফলন। তার এমন সাফল্য দেখে এ ধান চাষে আগ্রহী হয়ে উঠছেন স্থানীয় কৃষকেরা। জানা গেছে, ব্ল্যাক রাইস ধানের উৎপত্তি ইন্দোনেশিয়ায়। অধিক ঔষধি গুণ থাকায় একসময় চীনের রাজা বাদশাদের সুস্বাস্থ্যের জন্য গোপনে এই ধান চাষ করা হতো। ২০১৯ সালে অনলাইনে ব্ল্যাক রাইস বা কালো ধান নিয়ে কম খরচে অধিক লাভের একটি প্রতিবেদন দেখে এ ধান চাষাবাদের সিদ্ধান্ত নেন সোহেল। প্রথমে ২০% জমিতে পরীক্ষামূলকভাবে কালো ধান রোপণ করেন। অল্প খরচে অধিক লাভ হয়। পরে ৩ একর জমিতে এ ধান লাগিয়ে এলাকায় সবার মাঝে সাড়া ফেলে দেন তিনি। কৃষক হামিদুল বলেন, ব্ল্যাক রাইস ধান এখানে আবাদের পর দেখি ফলন খুব ভালো। আমার দেখা মতে এ ধানে সার ও কীটনাশক কম লাগে, তাই পরবর্তীতে এ ধান আমি আবাদ করব। আশা করছি সোহেলের মতো বেশ ভালো লাভ হবে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের এনামুল হক জানান, ব্ল্যাক রাইস পুষ্টি সমৃদ্ধ, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এই ধান চাষে আমাদের অনেক উদ্যোক্তা এগিয়ে আসছেন, আমরাও উদ্বুদ্ধ করছি। উদ্যোক্তাদের প্রযুক্তিগত সহায়তা প্রদান করছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর।